হ্যালো বাংলার নাটক প্রিয় জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন নাটকের রিভিউ নিয়ে। আজকের নাটকটি হলো নীড়। তো বন্ধুরা, আপনারা যারা যারা ফ্যামিলি ড্রামা দেখতে পছন্দ করেন আপনাদের জন্য এই ভিডিওটি। তো বন্ধুরা, এই নাটকের প্রধান চরিত্রে অভিনয় করেছেন মুশফিকার ফারহান এবং সামিরা খান মাহি। এটি একটি ফ্যামিলি ড্রামা, খুবই চমৎকার একটি ড্রামা। এই নাটকটির মধ্যে বোঝানো হয়েছে, কিছু মেসেজও দেওয়া হয়েছে। এই নাটকের মধ্যে আমরা দেখতে পাই খুবই চমৎকার একটি কাহিনী রয়েছে এই নাটকের মধ্যে। আপনারা যদি বলেন এই নাটকটি এক কথায় রিভিউ করেন, তাহলে আমি বলবো অসাধারণ একটি নাটক, খুবই সুন্দর একটি নাটক। এই নাটকের মধ্যে খুবই চমৎকার অভিনয় করেছেন মুশফিকার ফারহান এবং সামিরা খান মাহি। আমার কাছে একটা জিনিস খারাপ লাগছে যে মায়ের অভিনয় যিনি অভিনয় করেছেন, আমাকে মানে উনি নেগেটিভ চরিত্রে অভিনয় করলে আমার ভালো লাগে না, কারণ ওনাকে হাসি খুশি চরিত্রে অভিনয় করতে আমার খুবই ভালো লাগে, ওনাকে দেখতে আমার মায়া লাগে। মায়ের অভিনয় করে তাই মামা একটু ফিল আসে ওনার মধ্যে, আমার কাছে খুবই ভালো লাগে ওনাকে। তো বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্ট বক্সে বলবেন আপনাদের কাছে ওনাকে কেমন লাগে। আমার কাছে খুবই চমৎকার লাগে, কিন্তু নেগেটিভ চরিত্রে আমার কাছে ওনাকে ভালো লাগে না। তো বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্ট বক্সে বলবেন এই নাটকের কোন কোন চরিত্র আপনাদের কাছে ভালো লাগতেছে এবং কোন কোন চরিত্র ভালো লাগে নাই। আমার কাছে তো বিশেষ করে নিলয় আলম, মুশফিকার ফারহান এবং সামিরা খান মাহি দুজনের অভিনয় খুবই সুন্দর। এই নাটকের মধ্যে মানে সৎ ছেলের অভিনয় করেন মুশফিকার ফারহান এবং সৎ মায়ের অভিনয় যিনি করেন, তাদের মধ্যে মানে সৎ মা হইলে যা হয় অত্যাচার করে তার বউয়ের সাথে, তার মেয়ের সাথে, এইগুলা নিয়েই কিন্তু মূলত মূল কাহিনী তো রেডি করা হয়েছে। তারপরে সে তার মানে চীনা পরিচিত একটি গল্প, তবে বানানো হয়েছে খুবই সুন্দর চমৎকার, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা চাইলে এই নাটকটি একবার দেখে আসতে পারেন, একবার দেখার মতো একটি নাটক, চমৎকার একটি নাটক। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা যারা মুশফিকার ফারহানের ফ্যান আছেন আপনারা সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।